এই মুহূর্তে নবগ্রামে বড় খবর উঠে আসছে। কর্তব্যরত অবস্থায় পথ দুর্ঘটনায় পুলিশ কর্মীর মৃত্যু। NH 12-এ মর্মান্তিক দুর্ঘটনা, 16 চাকা লরির চাকায় পিষ্ট হয়ে কর্তব্যরত পুলিশ কর্মীর মর্মান্তিক মৃত্যু। শনিবার সকালে মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা এলাকায় NH 12 জাতীয় সড়কে কর্তব্যরত অবস্থায় প্রাণ হারালেন এক পুলিশ কর্মী। নিহত পুলিশ কর্মীর নাম অভিজিৎ ঘোষ। তার বাড়ি নবগ্রামের নারায়ণপুর গ্রামে। অভিজিৎ বাবু নবগ্রাম থানার ভিলেজ পুলিশ পদে নিযুক্ত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ডিউটি করার সময় একটি 16 চাকা লরি দ্রুতগতিতে এসে অভিজিৎ বাবুকে চাপা দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত পদক্ষেপ নিয়ে লরির চালককে পাকড়াও করেন এবং নবগ্রাম থানার পুলিশের হাতে তুলে দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লরি চালক ও লরিকে আটক করে থানায় নিয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। অভিজিৎ বাবুর এই অকাল মৃত্যুতে তার পরিবার, সহকর্মী এবং এলাকাবাসীদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গেছে, অভিজিৎ বাবু অত্যন্ত দায়িত্বশীল ও কর্মঠ ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটিকে আটক করা হয়েছে এবং চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।